হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, শাস্ত্রে লেখা রয়েছে কলিযুগের ধর্ম হরিনাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। একমাত্র যার প্রতি কৃষ্ণের শক্তি আবিষ্ট হয়েছে, যিনি কৃষ্ণের শক্তাবেশ অবতার, তিনিই পারেন এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনকে সারা পৃথিবী জুড়ে প্রচার করতেন। সেই রকম ভক্ত কে ছিলেন? হ্যাঁ, একজনের নামই মুখে আসবে, দ্বিতীয় কোনো নজির নেই। হরিনামকে গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে দিয়েছেন ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তাই তাকে ভগবানের সপ্তাবেশ অবতার বলা হয়। SrilaPrabhupada ভগবানের শুদ্ধ ভক্ত। ভগবান বলেছেন, আমার থেকে আমার ভক্তের পূজা বড়, মদ ভক্ত পূজা অভ্যধিকা। ভগবান এটাও বলেছেন, আমার মহিমা শোনার আগে আমার ভক্তের মহিমা শ্রবণ করো। কারণ ভগবানের ভক্ত হচ্ছে ভগবানেরই একটা ছোট্ট স্যাম্পল। ভগবানের ভক্তকে বুঝলে ভগবানকে বোঝা অনেক সহজ হয়ে যায়, এবং ভগবানের ভক্ত ভগবানের থেকেও অনেক বেশি করুণাময়। ভগবান চৈতন্য মহাপ্রভু সারা ভারতে হরিনাম সংকীর্তন প্রচার করেছিলেন। তিনি বিদেশে যাননি। যারা ম্লেচ্ছ, যারা যবন, যারা হিপ্পি, তাদের কাছে মহাপ্রভু যাননি, কিন্তু তার ভক্ত ছিল প্রভুপাদ, তার থেকেও বেশি করুণাময়, তাই তিনি হিপ্পিদের কাছেও প্রচার করলেন। সেই প্রভুপাদের জীবন কাহিনী এটি জানা অত্যন্ত মঙ্গলময়। যদি আমরা ভালো করে প্রভুপাদের জীবন জানি, তাহলে আমরা ভগবানকে খুব সুন্দরভাবে বুঝতে পারব। শ্রীল প্রভুপাদের একটি অফিসিয়াল বায়োগ্রাফি আছে, অথরাইজড বায়োগ্রাফি, যেটি তার প্রিয় ভক্ত শ্রীল সৎস্বরূপ দাস গোস্বামী লিখেছেন ইংরাজি ভাষায়, সাতখানা ভলিউম, সেভেন ভলিউমস। আমরা অগাস্ট মাসের একদম প্রথম শনিবার থেকে এই পুরো প্রভুপাদ লীলামৃত উপরে ক্লাস করাবো। যদি আপনি এই ক্লাসগুলি শোনেন, তাহলে প্রভুপাদকে খুব ভালো করে বুঝতে পারবেন, ভগবানকেও খুব ভালো করে বুঝতে পারবেন। তো এই ক্লাস করতে চাইলে অবশ্যই আপনি এই নাম্বারে মিসড কল দিয়ে হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। হরে কৃষ্ণ।